ওরা পেঁয়াজ আমাদেরকে মাগনা দেয় না, রসুন মাগনা দেয় না, কাপড় আসে india থেকে, রেমন বেলমন প্রচুর কাপড় আসতেছে।
না, বর্তমান পরিস্থিতিতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তটা আমরা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, কারণ ইলিশের যে দাম, এই পাঠাইলে পরে দাম আরও বেড়ে যাবে, আমাদের জনগণ, সাধারণ জনগণের এর ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। বরং না পাঠাইলে পরে আমাদের দেশে থাকলে দাম একটু কম থাকলে সাধারণ জনগণ উপকৃত হতো, খেতে পারত। পাঠানোটা বর্তমান প্রেক্ষাপটে পাঠানোটা আমার দৃষ্টিভঙ্গিতে ঠিক হয় না। না, ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকা উচিত, কারণ তারা যদি বৈরী ভাব পোষণ করে, আমাদের সে বৈরী ভাবের এগেনস্টে আমাদের অবস্থান তো নেওয়া উচিত। তারা বৈরী ভাব পোষণ করলে আমরা কেন তাদের উল্টো যেয়ে তাদের তোষামতি করব?
বিষয়টা হচ্ছে india আমাদের প্রতিবেশী, প্রতিবেশী একটা দেশ, সুসম্পর্ক রক্ষা করতে অবশ্যই india র সাথে আমাদের আমদানি রপ্তানি সম্পর্ক আছে, আছে না? india থেকে আমাদের বিদ্যুৎ আনতে হয়, india থেকে আমাদের পেঁয়াজ আসে, রসুন আসে, যেটা না হইলে আমাদের মানে ব্যক্তি জীবন অসুবিধা হবে। হ্যাঁ, তো সেই কারণে আমাদের দেশ থেকে আমরা যদি কিছু রপ্তানি করতে পারি, সে রপ্তানি আয়টা আমরা পাই। আমাদের দেশকে প্রথম, সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের মানুষের, সাধারণ মানুষের কষ্ট না দিয়ে, সাধারণ মানুষকে কষ্ট না দিয়ে যদি এটা আমাদের রাষ্ট্রের জন্য, সাধারণ মানুষের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করার জন্য, যেটাকে bilateral relation to to maintain the bi bilateral relation, আমি মনে করি এটা পাঠানো রাষ্ট্রীয়ভাবে হবে এবং সেইটা রাষ্ট্রীয়ভাবে যদি করা হয় সেটার বিনিময়ে অবশ্যই আমরা পাবো। এটা not as a gift, এটার বিনিময়ে আসতে হবে। ওরা পেঁয়াজ আমাদেরকে মাগনা দেয় না, রসুন মাগনা দেয় না, কাপড় আসে india থেকে, রেমন বেলমন প্রচুর কাপড় আসতেছে আমাদের দেশে, সাধারণ মানুষ পায় না। কিন্তু এখনও Elisha এটা আমাদের অনেকেরই ধরাছোঁয়ার বাইরে। এখন সেইটা যেমন ধরেন ডিমের হালি এখনও ডজন একশো ষাট টাকা, সেটা কিন্তু কমে নাই, সেই পাঁচই আগস্টের আগে যা ছিল এখনও কিন্তু তাই আছে। তো সেই ক্ষেত্রেও যদি আমরা india র সাথে সম্পর্ক রক্ষা করতে গিয়ে আমাদের দেশকে বাঁচানোর স্বার্থে হয়তো এটুকু করা যেতে পারে, রপ্তানি করা, এবং তার থেকে আমরা ফরেন কারেন্সি পাবো।
আমার মতে আমি তো এখনো নিজে কিনতে পারলাম না, কমবে কমবে যেহেতু এত বছর বাইরে দিছে, এই এই বছর দিবে না, তো সেই হিসাবে আমরা কম পেতাম, কিন্তু আসলে তো কম পাচ্ছি না, দাম তো হ্যাঁ এখন দিবে, কিন্তু আমরা তো এখনো কমে কিনতে পারলাম না, আমরা তো এখনো আমাদের নিজেদের চাহিদা মেটাতে পারলাম না, তাইলে বাইরে এটা দেওয়াটা আমাদের চাহিদা তো মিটলো না। এখন বাকিটা সরকার জানে, সরকার বুঝবে। আমরা আমাদের সামর্থ্যের ভিতর কিনতে পারি, এটাই আমাদের প্রত্যাশা, এটা আমরা চাই আর কি।
না, এটা তো দেশের মানুষের চাহিদা না মিটায় তারা উম, আহ, ভারতে বা বিদেশে পাঠাচ্ছে, এটা ঠিক না। আমাদের দেশের মানুষের চাহিদা পূরণের পরে তারপরে তা যদি বেঁচে থাকে তাহলে তারা বে- রপ্তানি করতে পারে, কিন্তু আমাদের আমরাই তো খেতে পারছি না।
বিগত পাঁচ বছর যাবত তো আমরা তো ঠিকমতো ইলিশই খেতে পারছি না। আমি নিজেই গত বছর কোনো ইলিশই কিনি নাই, মানে মানে দাম বেশি থাকার কারণেই আমি ইলিশ কিনি নাই। এক এক প্রকার রাগ করেই বলা যায়, বা অভিমান থেকে, ক্ষোভ থেকে আমি ইলিশই কিনি নাই গত বছর, এবং এটা রিয়েলি খুবই দুঃখজনক। আর পয়লা বৈশাখের সময় তো আমরা ইলিশ খেতেই পারি না, ওই সময় তার দাম আরও বেশি থাকে। আর তাদের দুর্গাপূজা উপলক্ষে Bangladesh থেকে ইলিশ পাঠায় দিচ্ছে উপহার হিসেবে, আর যেখানে আমাদের দেশের গরিব মানুষরা খেতে পাচ্ছে না। মধ্য মধ্যবিত্তদের কথা তো বাদই দিলাম, মানে মধ্যবিত্ত গরিব তারা খেতেই পাচ্ছে না।